ছবি দেখার আগে আপনাদের একটা ইন্টারভিউ নিলাম আমি। তো আপনারা তো সেকান্দার মুভি দেখলেন, এখন বরবাদ দেখে বের হলেন, এখন একটু বলেন আপনাদের কোন মুভিটা সবচাইতে বেশি ভালো লাগছে?
ডেফিনেটলি আমি বলবো বরবাদ, definitely 100% Borbaad. Because to be honest with you যে বরবাদে মানে সাকিব খানের যে performance, it was too good, and the makeup artist, costume designer, background music director যারা আছেন, মানে they were truly gem, simply truly gem. মানে পুরো টিমটা, মানে মুভিটার যে ডিটেলিং আছে, they perfectly done their job. It was really impressive and highly recommended. যে আমি বলবো অন্যান্য দর্শকদেরকে বলবো যে তারা যেন অবশ্যই মাস্ট মানে বরবাদটা দেখে। I think ওই যে বলা না যে কম্পেয়ার করে যে প্রথমে আপনারা বলেছিলেন যে রুট লেভেলে সবাই দেখে, বাট সাকিব খানের মুভি দেখে, বাট অন্য, বাট আমি বলবো যে এই মুভিটা দেখলে অনেকের আসলে চিন্তাধারা মানে চেঞ্জ হয়ে যাবে। কারণ একটা আর্টিস্টের সাকসেস তখনই আসে যখন কিনা মানে সাধারণ অডিয়েন্স থেকে শুরু করে টপ ম্যানেজমেন্ট বা টপ লেভেলে যারা থাকবে তারা যখন প্রত্যেকে যখন স্যাটিসফাইড থাকে। So Shakib and he really did well.
Sekandar দেখছেন, আবার বরবাদও এখন দেখলেন। ওই সেকান্দার মুভিটা 300 কোটি টাকার বাজেট, সালমান খানের মুভি। আপনি এখানে শাকিব খানের মাত্র 15 কোটি টাকা মুভির সাথে তুলনা দিলেন, বরবাদকে এগিয়ে রাখলেন কেন?
এইটা হচ্ছে আমি এর আগে বলেছিলাম একটা ব্যাপার যে স্টোরিটা ম্যাটার করে। একটা আর্টিস্ট বা তার টিমের পাশাপাশি বা অন্য কিছু যেটাই হোক না কেন, স্টোরিটা ম্যাটার করে। সো সাকিব খানেরটার বা বরবাদের মধ্যে ওই স্টোরিটা ছিল একটা, মানে মুভিটাকে ডিফারেন্স করার জন্য যে ভাইবটা বা যে ইয়েটা প্রয়োজন ছিল সেটা বরবাদে আছে, that's why.
আপনার কাছে কোনটা ভালো লাগে, সেকান্দার না বরবাদ?
আমার কাছে তো বরবাদ ভালো লেগেছে। আমি আসলে সালমান খানের মুভি দেখি, but I am not really big fan of Salman Khan. তো যাই হোক, বরবাদ মুভিটা দেখেছি, it has a story. Actually যদি বলি যে হ্যাঁ, ভালোবাসা নিয়ে কি এর আগে মুভি হয়নি? হয়েছে, but it's about a commitment, যেখানে আমরা অনেস্টিকে মিন করতে পারি। তো যাই হোক, সব মিলিয়ে আমার কাছে বরবাদ মুভিটা খুবই খুবই ভালো লেগেছে এবং বিশেষ করে যে ফাইটিং সিনগুলো ছিল এগুলো খুব স্লো-মোতে ছিল এবং স্লো-মোতে যত থাকে তত ডিটেইলিংগুলো আরও বেশি করে ধরা পড়ে। সবকিছু খুবই পারফেক্ট ছিল। আর যে কস্টিউম ডিজাইনার উনি অনেক মেটিকুলাসলি এটা মানে সিলেক্ট করেছেন কস্টিউমগুলো, ওগুলো খুব ভালো লেগেছে। আর মেকআপ আর্টিস্টের অবশ্যই আমি প্রশংসা করব, কারণ সাকিবের যে ট্রানজিশন, ওনার এক একটা ক্যারেক্টারাইজেশনকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। অবশ্যই সেখানে মেকআপ ম্যানের বিশাল একটা ভূমিকা আছে। ওভারঅল স্টোরি, তারপর সং সব মিলে মোটামুটি ভালোই ভালোই ছিল।
মেকআপ আর্টিস্টটা কে এটা কি জানেন আপনারা?
মেকআপ আর্টিস্টের নামটা আমি আসলে ভুলে গেছি। এই প্রথম কোনো মুভির মেকআপটা দেখে আমার ভালো লাগছে।
এ কিন্তু অ্যানিমেল মুভির মেকআপ আর্টিস্ট এটা।
আসলে ওই তো বললাম যে আমরা যখন একটা বেঙ্গলি মুভি দেখি আসলে আমরা কি দেখতে আসি? একটা নায়ক একটা নায়িকা, এইরকমই আমরা কিন্তু দেখেছি। কিন্তু এখানে স্পেশালি যে ওনার যে মেকআপের যে কাজটা সেটা কিন্তু চোখে পড়েছে। আমাদের বাংলাদেশি মুভিতে উনি যে নায়ক নায়িকার যে ট্রানজিশন যেগুলোকে উনি ফুটিয়ে তুলেছেন সেটার জন্য অবশ্যই উনি অনেক প্রশংসার দাবি রাখেন। আমার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে সেজন্য অবশ্যই আমার দেশ অবশ্যই আমি এগিয়ে রাখবো। তার থেকেও বড় কথা হচ্ছে যে এটা যেমন আমাকে এটা কত 2.5 ঘন্টার একটা মুভি, আমি পুরো 2.5 ঘন্টা আমি মানে এমন হয় না যে মনোযোগটা একটু এদিক ওদিক চলে গেছে, এরকম হয়নি। আমাকে মানে স্টাক করে রেখেছে যে না, আমার একটা আগ্রহ হচ্ছিল যে আফটার that কি হবে, আফটার that কি হবে।
বোর ফিল করতে দেয় না,
আর হ্যাঁ, বোর ফিল অবশ্যই করতে দেয়নি। সিকান্দার মুভির ক্ষেত্রে যেটা ছিল সেটা হচ্ছে স্টোরি লাইন আমাকে টাচ করে নাই, মেকিং ভালো ছিল, সবই ভালো ছিল, যেহেতু অনেক টাকার বাজেটের মুভি। বাট ওটা আমাকে আসলে মনে হয় নাই যে আমাকে এতক্ষণ ধরে মুভি দেখার কোনো একটা আগ্রহ থাকবে, এটা আসলে আমার মনে হয়নি।
ধরে রাখতে পারে না
এই জন্য আমি আসলে এগিয়ে রাখছি। আর এর আগেও আমি বলেছি আপনাদের, যখন আমাদের ফার্স্ট ইন্টারভিউ ছিল সেখানেও কিন্তু আমি বলছি যে বাংলাদেশে এই ধরনের মুভি যেহেতু হচ্ছে সেজন্য অবশ্যই আমাদের সবাইকেই এই জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। অবশ্যই এই মুভিটার ক্ষেত্রে আমি বলেছি, এই মুভিটা আমার কাছে ভালো লেগেছে।
বরবাদ,
হ্যাঁ, আমি বলছি না যে
মানে এটা ওভারঅল তো হচ্ছে বেসিক্যালি যে এটা স্টোরি লাইনটা, কারণ একটা মুভি তো তখনই হচ্ছে হিট করে যখন কিনা মুভিটার স্টোরি লাইনটা অ্যাট্রাকটিভ থাকে। সো যদি আমরা কম্পেয়ার করতে যাই সিকান্দার অ্যান্ড বরবাদ, সেক্ষেত্রে ডেফিনেটলি বরবাদ এগিয়ে থাকবে, because এখানে বরবাদের স্টোরি লাইনটা হচ্ছে মেন, যেখানে কিনা হচ্ছে সাসপেন্সটা, মানে বরবাদের ক্ষেত্রে একটা সাসপেন্স, একটা থ্রিলটা ছিল, বাট সিকান্দারের ক্ষেত্রে যেটা হয়েছিল যে ওটা একটা ফ্ল্যাট ভার্সনে চলে এসেছে। Though Salman Khan, he is also very good actor, মানে ইন্ডিয়ার he is one of the superstar, but investment ওখানেও বেশি ছিল, বাট স্টোরি লাইনটা হচ্ছে মেন, দর্শকদের ধরে রাখাটা, রাইট।
দর্শকদের ধরে রাখা।
এবং আমি যেটা দেখেছি, এর আগেও দেখেছি যে ইন্ডিয়ার কিছু রিপোর্টার ওনারাও কিন্তু এটা নিয়ে অডিয়েন্সরাও কমপ্লেন করেছে যে সিকান্দার আসলে ওরকমভাবে ফিডব্যাকটা দিতে পারেনি। বাট বরবাদের ক্ষেত্রে, বাংলাদেশের বরবাদের ক্ষেত্রে কিন্তু আল্লাহর রহমতে আমার বিশ্বাস এখন পর্যন্ত কেউ যারা দেখেছে কেউ নেগেটিভ ফিডব্যাক দেয়নি, সবাই পজিটিভ ছিল। আর যেহেতু যেটা বললাম যে বরবাদের ক্ষেত্রে ওনাদের যে পুরো টিমটা ছিল বরবাদের, they were truly jam. আর টিমের মানে টিম যদি ভালো কাজ করে সেক্ষেত্রে আলটিমেটলি ওই জায়গাটায় সাকসেস আসবেই। That's the main thing.
আমি বের হওয়ার সময় আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমার স্টিল ভার্টিগো হচ্ছে।
আমার কাছে মনে হচ্ছে যে আমি এখনো এখান থেকে বের হতে পারি না। আমি বিশেষ করে আমি বলেছি ফাইটিং সিনগুলো, ওগুলোর যে সাউন্ড, যেই ভাইবটা আমার কাছে লেগেছে, তো আমি কিন্তু এখনো সেখান থেকে আসলে বের হতে পারি নাই। আমি তো আসলে সহজে আমি মুভি দেখতে আসি না, বাট আমি এসছি এবং আমার মুভিটা খুব ভালো লেগেছে। Shakib Khan is improving day by day, অবশ্যই ওনাকে আমি গুড লাক জানাই। আমাদের দেশের এখন আলটিমেটলি যদি আমি সুপারস্টার বলি, অবশ্যই উনি থাকবেন।
ব্যাকগ্রাউন্ডে একটা গান কেমন লাগছে?
অসাম, অসাম।
ক্লাইম্যাক্স
ওইটা যদি না থাকতো ওইটা মনে হতো যে এটা কিছুই না, একটা কিছু মিসিং আছে।
ওটা জোস ছিল। মানে আমি মুভি দেখার সময় ওয়াইফকে আমি বলতেছিলাম যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যেটা দিয়েছে ওনারা, it was really awesome. Because এই মানে মডার্ন যুগে, এই যুগে আমরা যদি এটা চিন্তা করি আসলে মানে অডিয়েন্সরা কিন্তু এই ধরনের একটা মানে মিউজিকটা পেলে হয় কি একটা ভাইব কাজ করে অডিয়েন্সের মধ্যে, একটা ফিল আসে, মুভিটা দেখে মজা পাওয়া যায়। একটা বড় যখন আমরা সিনেমা হলে দেখছি তখন ওই ফিলটা চলে আসে। এটা যদি আবার আমরা ঘরে বসে দেখতে যাই সেক্ষেত্রে তখন ওই ফিলটা কিন্তু আসবে না, এটা একমাত্র হলেই আসবে এই ফিলটা। সো সবাইকে সাজেস্ট করবো যে ইনশাল্লাহ সবাই আসেন দেখেন এটা।
আর আরেকটা জিনিস আমি স্পেশালি বলতে চাই যে উনি যে মানে অ্যাডিকশনের যে অভিনয়গুলো করেছেন, যে উনি এক একটা জিনিস সাবস্টেন্স উনি নিচ্ছেন এবং উনি যে অভিনয়টা করেছেন, বিশেষ করে যখন আর উনি রিহ্যাবে ছিলেন, হ্যাঁ, অ্যাকচুয়ালি কিন্তু মানে এই অভিনয়গুলো কিন্তু খুবই অ্যাপ্রিসিয়েটেবল এবং মনে হচ্ছিল যে না, একদম বাস্তব জিনিস যিনি এটা থেকে উনি ওনাকে এরকমই আসলে করা হচ্ছে, এটা খুব বাস্তব লেগেছে।
একদম বাস্তবের মতো ফুটিয়ে।
আমি তো আগেও বলেছি যে এটা বাংলাদেশের মুভি মনে হয়েছে কি হচ্ছে না আমি সেটা বলবো না। এখন তো বাংলাদেশে মুভি হচ্ছে ভালো, ইন্টারন্যাশনালি আমি যখন এটাকেই করব তখন এটা আসলে কম্পিট করতে পারবে কিনা, হ্যাঁ সেই লেভেলে যাচ্ছে সেটা বলতে পারি।
এই credit.
যিশু সেনগুপ্ত, উনি কিন্তু আমার খুব ফেভারিট একজন অ্যাক্টর।
এইটার টোটাল ক্রেডিটটাই মানে ইন্ডিভিজুয়ালি আসলে ওইভাবে দিব না, বাট এটা পুরো টিমটাই যাবে। যদি অভিনেতার হিসেবে বলেন সেক্ষেত্রে সাকিব খান মানে উনি আসলে he did his best. Shakib Khan simply is মানে he is done very good job as an actor. So আর যদি ওভারঅল যদি বলা হয়, এটা বলবো ওভারঅল টিমটা, because এখানে মানে একটা মেকআপ আর্টিস্ট উনি যদি সাকিব খানকে ওই লুকসটা না দিত, ওই মেকওভারটা না দিত, বা একটা কস্টিউম ডিজাইনার উনি যদি সাকিবের জন্য ওই কস্টিউমটা ডিজাইন না করতো, সো মানে তারা যে লুকসটা, আমরা যে লুকসটা দেখে এখন এতটা অ্যাট্রাক্টেড, সো এইটা কিন্তু আউটকামটা আসতো না। So overall it credit goes to the full team. And individually যদি অ্যাক্টরের কথা বলেন, হ্যাঁ সাকিব খান উনি যথেষ্ট পরিমাণ ইমপ্রুভ করেছেন, because আমি সাকিব খানের প্রিভিয়াস কিছু মুভি দেখেছিলাম। সো যখন আপনার যে প্রিয়তমা, তারপর তুফান, এই মুভিগুলো আসলো, সো আমি যদি ওগুলোর সাথে কম্পেয়ার করে আমি বলবো যে বরবাদ মানে বাকিগুলোর থেকে মানে বরবাদে he did a very good job. ওগুলো থেকে বরবাদে উনি বেস্ট পারফর্ম করেছেন। আশা করি ইনশাল্লাহ উনি হয়তো অ্যাওয়ার্ডও পাবে ইনশাল্লাহ।
Okay, thank you, thank you, অনেক অনেক thank you.
Thank you so much. Thank you.